अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমেই তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলাম কিন্তু মানে কি বলবো, একটা সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, তো এখানে একটা বান্দাকে রেড মারলাম, কিন্তু বান্দাটা কোথায় গেল? তো গাইস দেখতে পেলাম বান্দা কিন্তু এখানে রয়েছে। তো গাইস ফাইনালি এটাকে নক করে দিলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে আমরা কিন্তু মানে আমাদের টিমমেট রয়েছে তিনজন আমি লিয়ে, তো আর বান্দা রয়েছে গাইস দুইটা। তো দেখা যাক আমরা কি রাউন্ডটা মানে এই দুইটা বান্দাকে মেরে পাই কিনা। তো গাইস দেখতে পেলে আমার সামনে কিন্তু একটা বান্দা, তো এটাকে কাটানা দিয়ে ড্যামেজ দিলাম, কিন্তু গাইস এটা এই বাজু চলে গেল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা গাইস এত কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো দেখতে পেলে বান্দারা কিন্তু এদিকে দৌড়াদৌড়ি করছে, আর গাইস আমি এখানে বসে বসে মেডিকেট করতেছি,
मगर क्यों?
কারণ গাইস মেডিকেট না করলে তো মারা যাবো, তাই না?
ঠিক বলেছো।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমার টিমমেট কিন্তু একটা মরে গিয়েছে, তো আমরা রয়েছি মানে দুইজন। তো এখানে আমার টিমমেট কিন্তু একটা বান্দাকে নক করে ফেললো, তো এটাকে রিভাইভ দিয়ে দিয়েছে। তো গাইস আমি আবারও নক করে ফেলেছি।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, দুঃখের কথা। তো দেখতে পেলে এখানে সামনে কিন্তু একটা রয়েছে। তো গাইস ফাইনালি মানে দুইটাকে মেরে এই রাউন্ডটা জিতে, মানে তিনটা কিল করে এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
তো আপনারা ওয়া বলতে বলতে দুই নম্বর রাউন্ড শুরু হয়ে গেল। তো এই রাউন্ডটা আমি এমপি মানে ওয়ান চিপ নিয়েছি। তো গাইস দেখতে পেলে সামনে একটা বান্দাকে কি মানে কি রেটটা মারলাম আমি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো আরেকটা বান্দা চলে এলো, তো গাইস এটা আমাকে নক করে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
সে এত কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো আমার টিমের কিন্তু এটাকে মেরে আমরা এই রাউন্ডে জিতে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো এখন শুরু হয়ে গেলো তিন নম্বর রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা আমি এমপি টু চিপ নিয়ে নিয়েছি, তো দেখতে তো পাচ্ছ। তো আমি এখন কিন্তু বান্দার পিছন মারার জন্য চলে যাচ্ছি।
আচ্ছা।
এসে এটা আসার কোনো কারণ নেই, কারণ গাইস আমি সামনে দিয়ে গেলে মারতে পারবো না, তাই জন্য পিছনে চলে এলাম আর কি।
বলেন কি?
হ্যাঁ গাইস আপনারা তো জানেনই আমি কতটা প্রিয়।
জানি না।
গাইস আপনারা এইভাবে আমাকে ইনসাল্ট করতে পারলেন?
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
বেশি এত কষ্ট দিয়ে কি করবো আমি, কি মানে এত কষ্ট দিয়ে কি আমি জল খাবো? তো দেখতে পেলে সামনে একটা বান্দাকে রেড মেরে কিন্তু নক করে দিয়েছি। তো গাইস এখানে এসে ডিমিট্রি চালিয়ে দিল।
C C C C.
সে থাক, আর এত সি বলা লাগবে না। তো গাইস দেখতে পেলে আমার টিমমেট রয়েছে তিনটা, তো বান্দা রয়েছে একটা। তো গাইস দেখতে পেলে আমরা এই রাউন্ডটা জিতে কিন্তু আর একটা রাউন্ড হেরে গেলাম, তাই জন্য এখন ভিডিওটা কাট করে চলে এলাম। তো গাইস দেখতে পেলে এই রাউন্ডটা কিন্তু আমি এমপি থ্রি চিপ নিয়ে নিয়েছি।
তো গাইস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বান্দারা এসে গেছে কিনা, তো দেখি আসেনি। তো এখন আমি ঘরের উপরে চলে এলাম, তো দেখবো এদিকে মানে দেখা যায় কিনা। তো গাইস এদিকে কিন্তু মানে কোথায় দেখা যাচ্ছে না, তো কোম্পানির নিচে চলে এলাম। তো গাইস এদিকে চলে এসেছে বান্দাগুলো, তো কোথায় আমি এখান থেকে স্কোপ করে দেখতে পারবো গাইস?
জানি না।
আমিও তো জানি না। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু দেখতেছিলাম, তো তিনটা বান্দা রয়েছে, তো উপরে মনে একটা রয়েছে। তো গাইস আমি রাশ দিয়ে দেবো উপরে, দেখবো বান্দাটাকে মারতে পারি কিনা। তো গাইস কোথায় গেল বান্দাটা? আরে এখানে সামনে রয়েছে। তো গাইস দেখতে পেলে এটাকে কিন্তু আমি মানে সোনিয়া করে নক করে দিলাম।
Oh my God! Wow!
R guys ও বলতে বলতে আরেকটা বান্দা আমাকে পিছন মেরে দিল।
C C C C.
সে তা আকারে তো সি বলা লাগবে না। তো দেখতে পেলে আমার টিমমেট রয়েছে দুইটা, বান্দা রয়েছে দুইটা। তো গাইস এখানে একটা বান্দাকে কিন্তু মানে মোটামুটি ড্যামেজ দিয়েছিল প্লেয়ারটা। তো দেখতে পেলে এদিকে কিন্তু একটা বান্দা রয়েছে। তো গাইস এরা দুজন মিলে কিন্তু এটাকে নক করে ফেললো।
বলেন কি?
আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পেলেন। তো গাইস এখন মানে বান্দা রয়েছে একটা, আর আমার টিমমেট রয়েছে দুইজন। দুইজনের মাঝে গাইস একটা একজন তো দেখতে পেলে মানে হেলথের খুব একটা নেই, তো তার কাছে মনে হচ্ছে গাইস মেডিকেট নেই।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হচ্ছে বলো।
তো গাইস কষ্ট কথা বাদ দিন, দেখা যাক আগে ম্যাচটা বয়া করতে পারে কিনা। তো গাইস চলো বলতে বলতে বান্দাটা কিন্তু নেমে গেল। তো এরা দুইজন মিলে কিন্তু মেরে দিল। তো গাইস ফাইনালি বইয়া। তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।